আগামী এক বছর অন্তর্গত ব্লাড ব্যাংক চাপরাশিরহাট ইউনিয়নের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত চাপরাশিরহাট ইউনিট কমিটি অনুমোদন দেওয়া হইল। এই
নিচ থেকে শুরু করেন এখন।
সেখানে নিচ থেকে শুরু করব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইভাবে করা যায় আর কি। আসলে ওই যে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য নিচ থেকে হলো উপরটা সারপ্রাইজ থাকে আর কি।
না, প্রেসিডেন্ট সেক্রেটারি
তো আমি তাহলে নিচ থেকে করি। আমাদের একজন প্রস্তাব করছে, সম্মানিত সদস্য মেহরাজ হোসেন, সম্মানিত সদস্য রবিউল হক পিয়াস, সম্মানিত সদস্য রেজাউল করিম সাহেব, ক্রীড়া সম্পাদক আরিফুর রহমান, সহ ক্যাম্পেইন সম্পাদক সাইমন সাইমন রহমান, সহ ক্যাম্পেইন সম্পাদক সালমান ফরাসি, সালমান ফার্সি না ফরাসি?
যারা আছেন তারা হাত তুলবেন।
সালমান, আচ্ছা যাই হোক, ফরাসি লিখছে এখানে যদি ফার্সি। তারেক, ক্যাম্পেইন সম্পাদক তারেক মাহমুদ, সাংস্কৃতিক সম্পাদক শওকত হোসেন বাদল, সহশিক্ষা সম্পাদক মোশাররফ হোসেন সুজন, শিক্ষা সম্পাদক নাজমুল হোসেন শাকিল, ধর্ম সম্পাদক আলমগীর হোসেন, সহ প্রচার সম্পাদক আলামিন, যুগ্ম প্রচার সম্পাদক ইমাম হোসেন রবিন, যুগ্ম সাংগঠনিক সম্পাদক নাজমুল সাকিব, সাংগঠনিক সম্পাদক শহীদুল্লাহ শহীদ, যুগ্ম সেক্রেটারি শাহ ইশাদ, সেক্রেটারি আব্দুল আহাদ রিয়ান, সহ সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন রাসেল, সিনিয়র সহসভাপতি ডাক্তার মাহবুব হাসান শাওন, সিনিয়র সহসভাপতি ওয়াসিউদ্দিন রূপক, আর সভাপতি আব্দুর রহিম তৌহিদ। আজকে যাদের নামটা এখানে ঘোষিত হয়েছে, আমরা আশা করব যে এখানে মানে আরেকটা কমিটি ইতিমধ্যে ছিল, কেমন
সেটা বিলুপ্ত করা হয়েছে।
তো বিলুপ্ত, এই যে বিলুপ্ত, যাতে বিলুপ্তটা না আসে, আপনারা যারা দায়িত্ব পাইছেন তারা ভালোভাবে মানুষের পাশে দাঁড়াবেন, এটাই কামনা রইল। এই কমিটির জন্য শুভকামনা থাকলো।
সবাইকে হাত দিয়ে।
আসসালামু।